আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আজকে আসি যশোর সদর উপজেলার ঝুমঝুমপুর গ্রাম, একটা বাংলাদেশ নার্সারিতে এখন আমরা অবস্থান করছি। এখানে আমরা একটা অ্যাভোকাডো এবং বিভিন্ন ফলজ বনজ গাছ আছে, কিন্তু আমরা মেন উদ্দেশ্য আসছি আমরা অ্যাভোকাডো চারা নিতে। এই যে আমি এখন অবস্থান করছি অ্যাভোকাডো চারার পাশে, এবং এখানে অ্যাভোকাডো চারার এখানে আমরা আসছিলাম যে মালিক, নার্সারির যে মালিক, ওনার সাথে কথা বলার জন্য, কিন্তু উনি এখন এই মুহূর্তে নার্সারিতে নাই। সেই হিসাবে আমি একা একা এটা বিস্তারিত তার কাছে ফোনের মাধ্যমে জানি এবং সে কথাগুলো আমি এখানে তুলে ধরার চেষ্টা করছি। অ্যাভোকাডো চারা ওনারা বিক্রি করে 400 টাকা, কিন্তু এখন নিলে 350 টাকা পর্যন্ত ওনারা রাখবে এবং এটার কুরিয়ার চার্জ সম্পূর্ণ যে নেবে তারকে বহন করতে হবে। সেই হিসাবে আমরা এখানে আসলাম লালতীর কোম্পানির পক্ষ থেকে এবং আমরা এখানে এসে যেটা দেখতে পেলাম এখানে বিভিন্ন রকমের চারা আছে এবং এই চারাগুলো অনেক সুন্দর এবং বাংলাদেশের আবহাওয়া উপযোগী। ওনার সাথে জানতে পারলাম বিভিন্ন এলাকায় চাষ হচ্ছে এবং এটা থেকে বিভিন্ন ধরনের যেটা বিস্কুট তৈরি হয় উনি বলতে পারছেন এবং আমরা একটা ভিডিও দেখছিলাম, ভিডিওর মাধ্যমে সেটা জানতে পারছি এবং ওনার কাছে ফোন দিয়েও আমরা অনেক কিছু তথ্য জানতে পারছি। কিন্তু ওনাকে অনেক রিকোয়েস্ট করছিলাম যে আসলে আপনার সাথে কি 2 মিনিট কথা বলা যাবে যে ভিডিওর মাধ্যমে, কিন্তু উনি বলছে আমি এই মুহূর্তে বাইরে আছি এবং আমি কখনো কখনো কারোর বেশি ভিডিও সামনে আসি না, আপনারা আমার কার্ড নিয়ে যান, কার্ড নিয়ে আমার সাথে বিস্তারিত যাই বলার আমার ফোনে কথা বলবেন। সেই হিসাবে আমি এখানেই আসছি এবং এটা নিয়ে কিছু কথা বললাম। সেই হিসাবে আমি Mohammad Hasanuzzaman, Laltir seed limited, territory manager, Jessore.
বলেন।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন এই আশা ব্যক্ত রেখে আমি সবার কাছে আবারও সালাম গ্রহণ করছি। আসসালামু আলাইকুম।